আঞ্চলিক পরিবহন কেন্দ্র হিসাবে উত্তর পূর্বের শহরের অবস্থানকে মজবুত করতে বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ বিমানবন্দর তৈরি করছে চীন। লিয়াওনিং প্রাদেশিক সরকারের ওয়েবসাইট অনুযায়ী দালিয়ান জিনঝুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরটি বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কৃত্রিম দ্বীপের বুকে তৈরি হবে। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে বারো দশমিক আটচল্লিশ বর্গ কিমি এবং জাপানের ওসাকা বিমানবন্দরের চেয়ে দশ দশমিক পাঁচ বর্গ কিলোমিটার বড় হতে চলেছে কৃত্রিম দ্বীপের উপর তৈরি ওই আন্তর্জাতিক বিমানবন্দর। উল্লেখ্য, হংকং এবং ওসাকা উভয় বিমানবন্দরই কৃত্রিম দ্বীপে তৈরি। এভিজেশন কনসালট্যান্সির প্রতিষ্ঠাতা লি হ্যানমিংয়ের কথায়, বন্দরনগরী দালিয়ানের জনগণের জন্য এই বিমানবন্দর একটা বড় উপহার হতে চলেছে। উল্লেখ্য, দালিয়ান জিনঝুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরটি এখনও তৈরি হচ্ছে। কিন্তু কেন কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর তৈরি করছে চীন? অবস্থানগত কারণ চীনের কাছে গুরুত্বপূর্ণ উত্তর পূর্বের শহর দালিয়া। জাপান এবং দক্ষিণ কোরিয়া এই দুই দেশের সঙ্গে চীন ব্যবসা করে মূলত এই বন্দর শহরের মাধ্যমে। দালিয়ানের জনসংখ্যা ষাট লক্ষের বেশি। বোহাই স্ট্রেটের উত্তর প্রান্তে উপদ্বীপে অবস্থিত শহরটি তেল শোধনাগার, বন্দর ব্যবসা এবং উপকূলীয় পর্যটনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে অনেক দিন ধরে। আর তাই প্রতিবেশীদের সঙ্গে ব্যবসা মজবুত করতে এবং আঞ্চলিক পরিবহন কেন্দ্র হিসাবে ডালিয়ানকে প্রাধান্য দিতে সেই শহরের কাছেই ওই কৃত্রিম দ্বীপ বিমানবন্দর তৈরি করতে চাইছে ড্রাগনের দেশ। সরকারি ওয়েবসাইট অনুযায়ী কৃত্রিম দ্বীপে তৈরি হওয়া দালিয়ান জিনঝুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে চারটি রানওয়ে এবং একটি নয় লক্ষ বর্গমিটারের টার্মিনাল থাকবে। ওয়েবসাইটে এও বলা হয়েছে, উন্নত ভৌগোলিক অবস্থানের কারণে বিমানবন্দরটি আঞ্চলিক বিমান পরিবহন কেন্দ্র হয়ে উঠবে। কর্তৃপক্ষের দাবি, ওই বিমানবন্দর দিয়ে প্রাথমিকভাবে প্রতি বছর চার কোটি ত্রিশ লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবে। পরবর্তীকালে সেই সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে বছরে আট কোটি। এয়ারপোর্টস কাউন্সিল ইন্টারন্যাশনালের চায়নার প্রতিনিধিদের দাবি, প্রতি বছর দশ লক্ষ টন মাল ওই বিমানবন্দর দিয়ে রফতানি হবে। দালিয়ান জিনঝুয়াং বিমানবন্দর তৈরিতে খরচ হচ্ছে চারশো ত্রিশ কোটি ডলার। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিমানবন্দরটির নির্মাণ কাজ শেষ হবে বলেও মনে করছেন কর্মকর্তারা। অগস্ট মাস থেকেই বিমানবন্দর তৈরি করতে সাতাত্তর হাজার বর্গমিটার জমি পুনরুদ্ধার করার কাজ শুরু হয়েছে। টার্মিনাল ভবনের ভিত্তি স্থাপনের পরিকল্পনাও শুরু হয়েছে বলে খবর।